ব্যাংকিং খাত ধ্বংসের দায় আছে সব পক্ষের। কেন্দ্রীয় ব্যাংকের তদারকির দুর্বলতার পাশাপাশি বাণিজ্যিক ব্যাংক থেকেও ভুল তথ্য দেওয়ার অভিযোগ আছে বলে মন্তব্য করেন গভর্নর। বলেন, এই জন্য ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং পর্ষদও দায়ী। গভর্নর জানান, রিজার্ভের ২৪ বিলিয়ন ডলার দেশের বাইরে চলে গেছে, যে কারণে ব্যাংকে আমানত বাড়ছে না। সকালে ব্যাংকিং খাত সংস্কার নিয়ে আয়োজিত সেমিনারে ব্যাংকাররা বলেন, কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের তদবিরে জর্জরিত ব্যাংকিং খাত, ব্যক্তি স্বার্থ হাসিলে ব্ল্যাকমেইল করা হয় বলেও অভিযোগ করেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গেল দেড় দশকে সবচেয়ে বেশি অনিয়ম হয়েছে ঋণ বিতরণে। নিয়মনীতির তোয়াক্কা করেনি ব্যাংক। আমানতকারীদের টাকা লুট হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের চোখের সামনে। এই লুটপাটে বাধা না দিয়ে অনেক ক্ষেত্রেই সঙ্গী হয়েছেন বাংলাদেশ ব্যাংক কর্মকর্তারা। বিআইবিএম আয়োজিত সেমিনারে ব্যাংকাররা বলেন, কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের তদবিরে জর্জরিত তারা। ব্যক্তি স্বার্থ হাসিলে বাণিজ্যিক ব্যাংকে ব্ল্যাকমেইল করা হয়েছে বলেও অভিযোগ তাদের।
বিভিন্ন রকম তদবিরের জ্বালায় ব্যাংকিং সেক্টর পাগল হয়ে যায় এবং এটা একদম তলা থেকে উপর পর্যন্ত তদবিরের পর তদবির আসে। Sir, we cannot allow the central bank to blackmail the private sector banks and bank officials constantly to get their own benefit.
কর্তৃত্ব থেকেই কিন্তু বেনামি লোন, আনডিউ ইনফ্লুয়েন্সের লোন এবং কাগজে লোন, এই সবগুলি লোন যেগুলির আমরা এখন অস্তিত্ব খুঁজে পাই না, আমরা যাদের এখন আদায় অনিশ্চিত।
একটা কালচার তৈরি হয়ে গেছে যে টাকা লোন নিয়ে লোন ফেরত দেবে না, টাকা পাচার করবে সবাই।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, ব্যাংকিং খাত ধ্বংসে দায় আছে সব পক্ষের। তদন্তে বাণিজ্যিক ব্যাংক কর্তৃপক্ষ অনেক সময় ভুল তথ্য দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
সেন্ট্রাল ব্যাংকের অবশ্যই দায়বদ্ধ আছে, আমি অস্বীকারই করব না, কিন্তু অ্যাট the same time ব্যাংকগুলোর ব্যাংক ম্যানেজমেন্টই বলি, ব্যাংক বোর্ড বলি, তাদের সবারই দায়িত্ব হচ্ছে এই কমপ্লায়েন্সটাকে এনশিওর করা। কিন্তু সেইখানে বিভিন্নভাবে ম্যানিপুলেশন, ডেটা, this that করে এটা করা হচ্ছে।
গভর্নর বলেন, ব্যাংকে আমানত বৃদ্ধি না পাওয়ার মূল কারণ টাকা পাচার। রিজার্ভের ২৪ বিলিয়ন ডলার বিদেশে চলে গেছে বলেও জানান তিনি।
ডিপোজিট কেন বাড়ছে না? যে মানি তো দেশে নাই। আমার রিজার্ভ ছিল 48, হয়েছে 24। তাহলে 24 বিলিয়নটি গেল কোথায়? 24 বিলিয়ন মানি তো বাইরে চলে গেছে, যেভাবেই যায়। ডিপোজিট আমি না বাড়াইতে পারি, আমার থেকে যদি টাকা বাইরেই চলে যায়, তাহলে কিন্তু কোনোদিনও ব্যাংকিং খাতের প্রবৃদ্ধি হবে না।
দুর্বল ব্যাংক পুনর্গঠনে ব্যাংক রেজুলেশন আইন হচ্ছে বলে জানান আহসান এইচ মনসুর। এসব ব্যাংকের সম্পদ মূল্যায়নের কাজ শুরু হবে আগামী সপ্তাহেই। সংকোচনমূলক মুদ্রানীতি চলমান থাকায় জুনের মধ্যে মূল্যস্ফীতি ৭% নেমে আসবে বলেও আশা গভর্নরের।
Our target is 7% by end June.
Alamgir Hossain, Jamuna news, Dhaka.